এত সেজেগুজে বেরোনোর কারণ হলো আজকে টিচার্স ডে। হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে একটু লেট হলো। তো চলে এসেছি স্কুলে। স্কুলে আসার পর মেয়েরা আমাদেরকে একটা রুমে বসিয়েছিল। আর এখানে দেখো কি রান্না হচ্ছে বলো তো, বিরিয়ানি। এরপরে আমরা চলে এসেছিলাম স্টাফ রুমে। সেখানে বসে আমরা একটু গল্প করছিলাম। তারপরে আমাদের ডাক পড়েছিল ব্যান্ডেল মিশন স্কুলে, হ্যাঁ, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আজকে কিন্তু পুরো ম্যানেজমেন্টের দায়িত্বেই ছিল 12 আর্টস আর 12 সায়েন্সের মেয়েরা। আর এরপরে টিচারদের welcome হচ্ছিল। আজকে আবার 12 সায়েন্স আর আর্টসের মেয়েরা পরেছিল শাড়ি। ভারী সুন্দর দেখতে লাগছিল কিন্তু ওদের। এরপর শুরু হয়ে গেছিল অনুষ্ঠান। কিছু গান, কিছু বক্তৃতা, এইভাবে অনুষ্ঠানটা কিছুক্ষণ চলার পরে টিফিন ব্রেক হয়েছিল। আর আমরা কিন্তু এখানে খেতে বসে পড়েছি। আর এখন আমরা ওয়েট করছি বিরিয়ানির জন্য। আর আজকে 12-এর মেয়েরাই কিন্তু সুন্দর করে পরিবেশন করছে। ওরা শাড়ি পরে এত সুন্দর কাজ করছিল যে কি বলবো। এখানে কিন্তু বিরিয়ানিটা দারুণ টেস্টি খেতে হয়েছিল। বিরিয়ানি খেয়ে এরপরে চলে গেছিলাম আবার প্রোগ্রাম দেখতে। তো প্রোগ্রাম এখানে হচ্ছিল, তো এক ঝলক তোমাদের সাথে শেয়ার করছি।
আজ অমাবস্যা কি রাত है।
এরপরে আরো অনেক রকম প্রোগ্রাম হচ্ছিল, তো আমরা চলে এসেছিলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Bye bye.